আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে দুইটা বিষয় নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম। প্রথম বিষয়টা হচ্ছে, আমি একটা কালাম পড়েছিলাম। কালামটা হচ্ছে, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। এই কালামটা নিয়ে আমাদের পরিচিত একজন মুখ, যিনি সময়ে সময়ে অনেক আমাদের কাছে সমালোচিত বা বিভিন্ন জনের কাছে আলোচিত একজন বক্তা, একজন একটা দরবারেরও পীর সাহেব সম্ভবত, উনি একটা কথা বলেছেন, কথাটা একটু আপনারা শুনেন।
মুহাম্মদের মিমের পর্দা উঠাই দেখো মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। সুফিবাদের নাম দিয়ে সমাজে বহু রকমের ভণ্ডামি আছে। কথা বলে না, ঠিক নি বেঠিক? সুফিজমের গানের নাম দিয়ে গানের ভিতরে যে কথাগুলো বলতেছে, আপনারা অনেকেই তো জানেনই না। আপনারা অনেকেই সুরের মধ্যে হারিয়ে যান, পাগল হয়ে যান, কিন্তু গানের ভিতরে কি বলতেছে, এরকম দুই একটা গান আমি শুনে রীতিমতো তওবা করতে করতে শেষ। একটা গান শুনলাম এই দিন, বলতেছে, মুহাম্মদের মিমের পর্দা উঠাই দেখো মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। ইয়া নাউজুবিল্লাহ, এখানে বলবেন? ওখানে তো বলেন না, আপনারা এগুলো তো শুনেন।
যাই হোক, তো এই কথাটা আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে একজন শরীয়তে দাখিল একজন ব্যক্তি, ইসলাম ধর্মের অনুসারী একজন ব্যক্তি, এমনকি পরিচিত ওয়ায়েজিন এবং বিভিন্ন মানুষকে তকরির পেশ করে উনি নানান ধরনের ওয়াজ নসিহত করে, এমন একজন মানুষ এরকম একটা যুক্তি কিভাবে পেশ করলো যে কৃষ্ণের নয়জন স্ত্রী আছেন, রামের একজন একের অধিক স্ত্রী আছেন, এখানে বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যাবে, আপনি এটা মেনে নিলেন যে আল্লাহরও, নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি এই কথাটা কিভাবে বললেন, কোন দৃষ্টি থেকে বললেন? আমি আসলে মানে আফসোস করছি আপনাকে নিয়ে। একজন ইসলাম ধর্মের একজন আকাবির হয়ে আপনি, অন্তত কিছু মানুষের তো আকাবির আপনি, আপনি এটা নিয়ে এটা কিভাবে বললেন?
আমি আপনাকে কিছু কথা বলতে চাই। আমার প্রথম বিষয় আর কি এটা, দ্বিতীয় বিষয় আরেকটা আছে, আমি বলবো। প্রথম বিষয়টা হচ্ছে এটা, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী লিখেছেন, মিমের পর্দা উঠাইলে দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলেতে একজন। আপনি এখানে কথাটাকে বুঝতে হবে আপনার। উনি একটা শর্ত দিয়েছেন, আগে মিমের পর্দা আগে উঠে যাইতে হবে, তারপর আপনি সেটা দেখতে পাবেন। আগে মিমের পর্দা উঠতে হবে। এখন আপনি বলেন, মিমের পর্দা কি? আপনি মিমের পর্দার সম্বন্ধে আপনার ধারণা কি? মিমের পর্দার মানে আপনি কি বুঝেন, এটা একটু বুঝাবেন। এক। দুই নাম্বার, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন মানে এটা বুঝিয়েছেন যে, যেই কৃষ্ণকে অনেকে প্রভু হিসেবে মানে, যেই রামকে অনেকে প্রভু হিসেবে মানে। আমার ধর্ম অনুযায়ী আমি আমার ধর্ম পালন করি, আমার ধর্ম ইসলাম, আমি আমার ইসলাম ধর্ম পালন করি। কিন্তু অনেকেই আছে যারা কৃষ্ণকে প্রভু হিসেবে মানে, রামকে প্রভু হিসেবে মানে। তো কৃষ্ণ আর রাম ব্যক্তি স্বার্থে ব্যক্তিগতভাবে কেমন সেটা বুঝিয়ে রমেশ শীল এটা বলে নাই যে রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। বুঝিয়েছেন, আপনি যাকেই পূজা করেন না কেন, কৃষ্ণকেই পূজা করেন আর রামকেই পূজা করেন, রহিমকে ডাকেন আর করিমকে ডাকেন, সৃষ্টিকর্তা একজন, মূলত একজন, মূলত একজনই এই দুনিয়ার মালিক, একজনই সব সৃষ্টি করেছেন। গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী এই কথাটা বুঝলো যে আল্লাহ কোরআনে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু আপনি এত বড় আকাবির হয়ে আপনি কেমনে বুঝলেন না এই কথাটা? আপনি বললেন কৃষ্ণের বউ আছে, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন বোঝাইছে, মানে আল্লাহকে কৃষ্ণ রাম যে আল্লাহ সে এটা বুঝাইছে। এটা বোঝানো হয় নাই, আপনি বুঝতেই ভুল করছেন। আর আপনার বুঝতে ভুল হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি তো আমাদের মাইজভান্ডারী কালামগুলো আপনি দেখেনই ওই নিয়ত করে যে আপনি একটু ঘেটে কোনো ভুল টুল বের করতে পারেন কিনা। ভাই, ভুল বের করতে পারবেন না, আপনার ইন্টেনশন সহি করুন আগে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি আগে নিয়ত পরিষ্কার করেন, তারপর আপনি মাইজভান্ডারের মহাসমুদ্রের মধ্যে কিছু হাতাহাতি করিয়েন। আপনি এখন হাতাহাতি করে লাভ নাই, আপনার ইন্টেনশনই ঠিক নাই, আপনার নিয়তই শুদ্ধ নাই। আপনি এখানে গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী বুঝিয়েছেন, মিমের পর্দা উঠাইয়া দেখবি ওরে মন, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। এই দুনিয়ার পালনকর্তা, এই দুনিয়ার সৃষ্টিকর্তা শুধুমাত্র একজন, একের অধিক কেউ নাই, একজন। এবার আপনি যাকেই ডাকেন, কৃষ্ণকে ডাকেন, রামকে ডাকেন, রহিমকে ডাকেন, করিমকে ডাকেন, মিমের পর্দা উঠে গেলে আপনি সেদিন দেখতে পাবেন সব কিছু একজন, সব কিছুর মালিক একজন। এটা বুঝিয়েছেন গুরুজি রমেশ। আর আপনি তো, আমি যা জানি, যা ধারণা, আপনি সুন্নি আকিদার মানুষ। আপনি ওয়াহাবিদের মতো এক আয়াত বাদ দিয়ে আরেক আয়াত পাঠ করেন কেন? আপনি গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী এই দুই কলি লিখছে গানটা, গানটা আরো তিনটা আছে, তিনটা অন্তরা আছে গানের। প্রথম অন্তরা হচ্ছে আহাদে আহমদ হওয়া, আহমদে আহাদ পাওয়া, মনসুরের আনাল হক বলা সেই কথার কারণ। এবার আপনি মনসুর হাল্লাজকে কাফের ফতোয়া দেন তো, মনসুর হাল্লাজ যে আনাল হক বলেছিল, ওনাকে যে শুলিতে চড়ানো হয়েছিল, এই ইতিহাস কি মিথ্যা? আর যদি সত্যি হয় ইতিহাসটা, তাহলে মনসুর হাল্লাজ কি কাফের হয়ে গেছে? আপনি একটু আমাকে বুঝাই বলবেন, আমাকে না, মানুষকে বুঝাইন। আপনার তো কাজই দেখলাম এটা, আপনি খালি মাইজভান্ডারীদের পিছনে লাগছেন। আচ্ছা লাগেন, মাইজভান্ডারীদের পিছনে আপনার চাইতে বড় বড় মানুষ লেগে গেছে। লেগে যাওয়ার পরে <laughs> কালাম লিখেছে, আরে মনোধনা লুটে নিলে মন মোহিনী। এরকম আপনার চাইতে আরো বহুত বড় বড় হাস্তি লেগে গেছিল মাইজভান্ডারের পিছনে, লেগে কালাম লিখেছেন, গৌসেধনের প্রেম সাগরে ইমান রত্ন ভেসে যায়, ধনী হইতে সাধ থাকে যার হঠাৎ করে নিতে আয়। এই কালামগুলো যারা লিখেছেন, এনারাও বেশিরভাগ মানুষ ওখানে গিয়েছিল বিরোধিতা করার জন্য, পরে নিজেরা ওলি বনে ওখান থেকে বের হয়েছেন। তো আপনিও লেগে থাকেন, যদি আপনার নসিব ভালো হয়, কোনোদিন যদি বুঝেন তো বুঝবেন। যাই হোক, আমি কথাগুলো বলছি, এই কথাগুলোর যদি কাউন্টার আসে তাহলে আমি বিস্তারিত বলবো। এখন আমি জাস্ট আপনাকে এটা বুঝাইলাম যে যারা মাইজভান্ডারি কালাম পড়ে এদেরকে আপনারা হত মূর্খ ভাবিয়েন না, যে একটা কথা বলে চলে যাবেন, আর তারা তো কোনো এলেম টেলেম নাই, এরকম মনে করিয়েন না। এত এত সহজ হিসাব করলে কিন্তু হবে না। যাই হোক, আমি এই কথাগুলো, নর্মাল কথাগুলো রেখেছি আপনার কাছে। যদি আপনি সময় হয়, আপনি আমাকে যদি এটার বিরুদ্ধে কোনো কিছু বলেন, কাউন্টার দেন, তাহলে গিয়ে আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করব এই অনলাইন জগতেই, সমস্যা নাই। আর একটা কথা, 2 নাম্বার টপিক, বড় আফসোসের বিষয়, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারীকে এতদিন বিভিন্ন আলেমরা ওনাকে হিন্দু বলতো, উনি তো আমাদের ধর্মের না, উনি তো ইমানদার না, উনি তো বেঈমান, বা উনি তো বিশ্বাসী না, ইসলাম ধর্মের অনুসারী না। তাদের জন্য আমি একটা কথা বলি। বড় আফসোসের বিষয়, আমি কিছুদিন আগে বোয়ালখালী একটা মাহফিলে গিয়েছিলাম। গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারীর সমাধির পাশে, মাজারের পাশেই মাহফিলটা হয়েছিল। ওখানকার মানুষ ওনাকে বিধর্মী হিসেবে চিনে। আমি মাইজভান্ডারী মানুষ, মাইজভান্ডারী তরিকার মানুষ, ওরা ওনাকে বিধর্মী হিসেবে চিনে। আমি রীতিমতো অবাক হয়ে গেছি যে ওনাকে বিধর্মী হিসেবে চিনে। তারপরে এই বিষয়ে, মানে দ্বিতীয় বিষয়টা, এই বিষয়ে আমি বললাম, শুনেন, গুরুজি রমেশ ফকির মাইজভান্ডারী লিখেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ঘটে সদা জপ মন, ভক্তিভাবে দৃষ্টি করলে দেখা যাবে নিরঞ্জন। তার মানে গুরুজি রমেশ ফকির লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার উপর উনি প্রতিষ্ঠিত, উনি এটা বিশ্বাস করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ এক আল্লাহ ছাড়া, উনি এই কথা স্বীকার করে নিয়েছেন। শুধু তাই নয়, এবার আসেন, দয়াল ভান্ডারী মোরে তরাইয়া লইও, চরম দিনে পরম বন্ধু চরণ দেখাইও।
এই কালামের মধ্যে উনি বলেছেন, তোমার যত পাগল দলে কবরে ফেরেশতা গেলে দয়া করে ঘোড়সওয়ালে সঙ্গে থাকিও। উনি কবরও বিশ্বাস করে, কবরের মধ্যে যে সওয়াল জবাব আছে সেটাও উনি বিশ্বাস করে, কিন্তু আমি আর আপনি ওনাকে হিন্দু বললাম। 2 নাম্বার, হজ, রোজা, কালেমা আর নামাজ ও জাকাত ও সার, এই পাঁচ কাজে দাসগণকে মশগুল রাখিও। দেখেন, ইসলামের পাঁচটা স্তম্ভ, কালেমা, হজ, রোজা, জাকাত, নামাজ, এই পাঁচটা স্তম্ভকে উনি কত দৃঢ়ভাবে বিশ্বাস করেন। এমনকি বাবা ভান্ডারী কিবলাকে আরজ করে বলছেন যে, বাবাজান, আমাদেরকে এই পাঁচ কাজে আপনি মশগুল রাখার দয়াটা করেন, এই পাঁচ কাজে দাসগণকে মশগুল রাখিও। এটা গুরুজি রমেশের কালাম। তো উনি নামাজও বিশ্বাস করে, রোজাও বিশ্বাস করে, হজও বিশ্বাস করে, জাকাতও বিশ্বাস করে, এমনকি এই পাঁচ কাজে উনাকে মশগুল রাখার জন্য উনি বাবাজানের কাছে আর্জি করেছেন, কিন্তু আপনি আর আমি উনাকে হিন্দু বলতেছি। লিখেছেন, দুনিয়ার লালসা হতে রোজা রেখে ভালো মতে অমৃতময় তবরুকেতে ইফতার করাইও। রোজা তো রাখবে রাখবে, শুধু সেই রোজা না, খানা থেকে বিরত সেই রোজা না, দুনিয়ার যত লালসা আছে সব লালসা থেকে নিজেকে বিরত রাখার জন্য উনি বাবাজানের কাছে ফরিয়াদ করেছেন, যার নাম উনি দিয়েছেন রোজা। এমনকি বাবাজানকে বলছেন, আপনার অমৃতময় তবরুক হতে আমাদেরকে ইফতার করান। কিন্তু আমি আপনি ওনাকে হিন্দু বলছি কেন? এই আমার এই কথাগুলোই থাকলো আজকের এই আলোচনায়। যদি কোনো কাউন্টার আসে তাহলে আমি বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।